বাচ্চা সহকারে বিউটি দেখেন কত সুন্দর করে খাওয়াইতেছে। অ্যাকচুয়ালি বাচ্চাকে যখন খাওয়াই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। যারা এই পেয়ারটা নিতে চান, দাম কিন্তু আগেই বলে দিচ্ছি, রানিং পেয়ার জোড়ার দাম পড়বে একদম 2000 টাকা। বন্ধুরা ডিমগুলো জমে গেছে, ডিমের কালার দেখলে কিন্তু বোঝা যায় পালার জন্য লন, তারা কিন্তু এই পেয়ারগুলো নিয়ে 100% লাভবান হবে। নটটা দেখেন কত বড় সাইজের কবুতর, অ্যাকচুয়ালি পেয়ারটা কিন্তু ডিমে রয়েছে, খুবই সুন্দর বিগ সাইজের রুমাঙ্গাল। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র সর্বনিম্ন প্রাইস নেবে 25,000 থেকে 30,000 টাকা এই পেয়ারগুলো। বন্ধুরা যারা আজকে নেবেন আমার ভিডিও থেকে একদম দেখেন বন্ধুরা কি করছে, ওনার সাথে কেউ কিন্তু দামাদামি করতে পারবেন না, উনি একজন সম্মানীয় ব্যক্তি।
একদম 2500।
দুইটা ডিম রয়েছে, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে না ভাই, সুন্দর লাগে এই পেয়ারগুলো আমার কাছে। আর দুইটা বাচ্চা বন্ধুরা যদি একটু দেখায় দেই, একদম সেম সাইজ চলে আসছে মাশাআল্লাহ। বাচ্চাটা দেখে আবার দুইটা ডিমই বাইরে দিচ্ছে। যারা পেয়ারটা নিবেন ডিম এবং বাচ্চার সহকারে ফ্রি যারা নিবেন তাদের জন্য আজকে এই জোড়াটা পড়বে মাত্র 1000।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে আসছি ভিডিও করার জন্য সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। তো এই খামারটার মধ্যে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে, আর এই কবুতরগুলো এতটা কম দামে সেল করা হবে যেটা আমি বিগত কখনোই দেখাইনি। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করব এই খামারের যিনি ওনার রয়েছে তার সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছেন। তো ভাই একটু নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান বাবুল।
খলিলুর রহমান বাবুল মাস্টার।
বাবুল মাস্টার।
যাই আলহামদুলিল্লাহ ভাইজান কিন্তু বন্ধুরা একজন সম্মানীয় লোক, উনি কিন্তু শখকে পুঁজি করে কবুতরগুলো লালন পালন করা।
জি,
আচ্ছা কবুতরগুলো সেল করতেছেন কেন?
কবুতরগুলো আমি এই বছর ইনশাল্লাহ আল্লাহ যদি নেয় হজ করার নিয়ত করছি এবং আমার ফ্লাইটের ডেট হয়ে গেছে 4 তারিখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর জন্য আমার এইগুলা দেখভাল করার মতো লোক নাই, এর জন্য এগুলো আমি পুরা খাঁচা সহ।
আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, যারা খাঁচার সহকারে কবুতরগুলো নিতে চান, হ্যাঁ পুরো লোভ যারা কিনতে চান কিংবা 5 জোড়া 10 জোড়া করে নিতে চান, তারা ডাইরেক্টলি ওনার বাসায় চলে আসবেন।
জি
হ্যাঁ আর ওনার কিন্তু হজের ফ্লাইট কিন্তু ডেট ফিক্সড হয়ে গেছে, সময় অল্প রয়েছে, যার কারণে উনি একদম অল্প দামে সেল করতেছে।
জি
আর আজকে যে ভিডিওটা হবে আমার মাধ্যমে কবুতরগুলো একদম কম দামে নিতে পারবেন।
জি,
যারা 5 জোড়া কবুতর নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ইনশাআল্লাহ ফ্রি করে দিছে ভাইজান।
ফ্রি।
আর যারা কোনো ভাই যারা আছেন ব্যবসা করেন, যারা সকল কবুতর খাঁচা সহকারে নিতে চান, তারা সরাসরি ভাইয়ের সাথে আইসা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন।
জি,
এখানে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর সুন্দর পেয়ার আছে, খুবই সুন্দর মন্ডিয়ান কবুতর রয়েছে, রোমাঙ্গাল কবুতর রয়েছে, রোমাঙ্গাল কবুতর রয়েছে, শোকিং মন্ডি রয়েছে, বিউটি রয়েছে, বাচ্চা সহকারে অসংখ্য কবুতর রয়েছে। মোটামুটি 100 পেয়ার প্লাস কবুতর হবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা গাজীপুর বোর্ডবাজার, বোর্ডবাজার হিন্দুবাড়ি মোড়, এখানে এসে আমার নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে নাম্বারটা একটু বলে দিবেন। আচ্ছা,
01714365368।
এই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে,
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে বন্ধুরা, যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, সবই আছে ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ
আচ্ছা, যাই হোক, কথা একটা, যারা কবুতরগুলো নিতে চান পরিশেষে বলতে চাই, তারা সুনিশ্চিত এবং নিরাপদ এখান থেকে কবুতরগুলো নিতে পারেন, ঠিক আছে?
এবং দ্রুত নিতে হবে।
হ্যাঁ, তবে কথা একটাই, টাকা দিয়ে আপনার কবুতর ফালিয়ে রাখতে পারবেন না, ওই যে এক সপ্তাহ 8 দিন পরে নিব এই ধরনের কাজ করা যাবে না, কারণ ওনার কাছে সময় কম দেখে উনি সেল করে দিতে আছে।
জি
যারা নেবেন নিজ দায়িত্বে ফার্স্ট টু ফার্স্ট ডেলিভারি নিতে হবে। ভাই আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি কিন্তু সম্পূর্ণরূপে নতুন একটি খামারে নতুন একটি মুখ নিয়ে। তো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা অসংখ্য কবুতর। তো যাই হোক, বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক দুটো বিউটি রয়েছে হোয়াইট কালার, এদের সাথে আবার দুটো বাচ্চাও রয়েছে মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, যারা বাচ্চা সহকারে কবুতর নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। আর ভাই কিন্তু একদম অরিজিনাল একজন খামারি, সেটা কিন্তু ইন্টার মধ্যে বলে দিচ্ছি। ভাই এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
একদম 2500 টাকা
একদম 2500 টাকা না? আসলে কি বন্ধুরা, এমন একটি খামারে চলে আসছে, উনি কিন্তু কখনো কোনো কবুতরের ভিডিও দেয় নাই, যেহেতু হজে যাবে বিদায় কিন্তু সকল কবুতর খাঁচা সহকারে সেল করা হবে। কোনো পাইকার ভাই, কোনো ভালো কাস্টমার যদি সবগুলো একসাথে নিতে চান তাহলেও কিন্তু দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যারা নিতে চান দুইটা বাচ্চা সহকারে দাম পড়বে মাত্র 2500 টাকা থাকবে, 2500 টাকা থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা এক জোড়া রেসিপি বিউটি রয়েছে ইউলো কালারের মধ্যে, একদম সেম কালার চোখ মাশাল্লাহ। তো ভাই এটা কি রানিং পেয়ার না?
রানিং পেয়ার,
একদম রানিং পেয়ার। এই যে নট ডাকতেছে, হাড়িটা মাদি। এই জোড়া কত পড়বে?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা এখানে কিন্তু কোনো প্রকার আগে বলে দিছি আলাপ আলোচনা বা দামাদামি করার কোনো সুযোগ থাকবে না, কারণ কি এতটা রিজনেবল প্রাইসের মধ্যে কেউ কবুতর আপনাকে দিবে না। যারা পেয়ারটা নিতে চান আলহামদুলিল্লাহ ফুললি রানিং পেয়ার, জোড়ার দাম পড়বে একদম 2000 টাকা। বন্ধুরা বিভিন্ন জায়গায় যদি পেয়ারটা নিতে চান তারপরেও কিন্তু আপনার 2500 3000 টাকা লাগে, ঠিক আছে? কোনো দামাদামি চলবে না, একদম 2000 টাকা। বড় ভাই আমরা খুবই সুন্দর মধ্যে এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর, বিশাল সাইজের মধ্যে।
জি ভাই,
বন্ধুরা দেখেন, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু মার্শাল্লাহ দুইটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, ডিমের কালার দেখলে কিন্তু বোঝা যায়। আর ডিমের সাইজ দেখেন কত বড়। তো যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর না মাদি ভাই?
মাদি
এটা মাদি, মাদিটা হচ্ছে সিলভার আর নটটা হচ্ছে আপনার গ্রেভার মাশাল্লাহ। এই জোড়া কত পড়বে ভাইয়া?
2000 টাকা, একদম 2000।
মাত্র 2000। দেখেন বন্ধুরা কোনো দামাদামি করার কোনো অপশন থাকবে না, কারণ কি এই পেয়ারটা কোথাও যদি কোনো প্রফেশনাল খামার থেকে নিতে চান তাহলে কিন্তু ম্যাক্সিমাম দাম পড়বে 3000 টাকা, সর্বনিম্ন 2500 2700 টাকা। আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, কোনো দামাদামি অপশন নাই। সাথে ইনশাল্লাহ জমা ডিম এখানে আসলে নিতে পারবেন।
এই যে দেখেন বন্ধুরা, ফার্স্টে যে পিয়াটা আমরা দেখাইছিলাম, বাচ্চা সহকারে বিউটি দেখেন কত সুন্দর করে খাওয়াইতেছে। অ্যাকচুয়ালি বাচ্চাকে যখন খাওয়াই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। যারা এই পেয়ারটা নিতে চান দাম কিন্তু আগেই বলে দিচ্ছি, একদম থাকে 2500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কবুতর, ব্ল্যাক কালার স্যাডেল ফিল ব্যাক। বন্ধুরা পেয়ারটা দেখাই দেই, আসলেও দেখেন পেয়ারগুলো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ দেখেন দুইটা করে জমানো ডিম দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখেন পেয়ারটা, এই যে নটটা ডাকতেছে, এ হচ্ছে মাদি। অ্যাকচুয়ালি আমি যদি একটা গ্যালারি বানাই দেখাইতাম কবুতরগুলো, তাহলে মানে সবারই চোখে দৃষ্টিনন্দন আকর্ষণ করতো। দেখেন এই যে ফিল ব্যাক জোড়াটা কোথাও কোনো মিসমার্কিং পাবেন না, একদম নর্মাদি ফ্রেশ টু ফ্রেশ। দেখেন বন্ধুরা ফিলগুলো দেখেন, পাক্কা আড়াই প্যাচ মাশাআল্লাহ। এই পেয়ারটা যে কোনো জায়গাতে কিনতে গেলে টাকা লাগবে সর্বনিম্ন বন্ধুরা 5 থেকে 6 হাজার টাকা, ঠিক আছে? আজকে তা থাকবেন, আজকে জমা ডিম সহকারে পেয়ারটা কত পড়বে ভাইয়া?
3000 টাকা।
মাত্র 3000 টাকা। যান আরো 200 কমাই দেন, 2800 টাকা, ঠিক আছে? মাত্র 2800 টাকা বন্ধুরা জমা ডিম সহকারে দেন। কত চাঁদ একটা বিয়ার ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র 2800 টাকা। অ্যাকচুয়ালি যারা শখ করে কবুতরগুলো কিনেন পালার জন্য লন, তারা কিন্তু এই পেয়ারগুলো নিয়ে 100% লাভবান হবেন। মাত্র আজকে 2800 টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই এটা কি দেয় ভাই? রুমাঙ্গাল।
রোমান গাল
আরে ভাই বন্ধুরা আসলেও এখানে এমন কিছু কবুতর আছে যেগুলো দেখলে সবার চোখ কপাল উঠে যাবে। দেখেন এত বড় সাইজের মধ্যে এত সুন্দর একটা কালার মধ্যে রুমাঙ্গাল, মিলিবার কালারের মধ্যে। আমি একটু দেখাই দিই পিয়ারটা, মাশাআল্লাহ।
ডিম আছে।
এই দেখেন নটটা দেখেন কত বড় সাইজের কবুতর। অ্যাকচুয়ালি পিয়ারটা কিন্তু ডিমে রয়েছে, এই দেখেন, আমি কিন্তু ডিম পর্যন্ত যাবো, আমার কিন্তু হাত নিতে দেয় না, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই যে দুটা ডিম রয়েছে। আচ্ছা বড় ভাই এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা দাম চাইলে 6000 টাকা,
দাম চাইলে 6, না চাইলে কত?
না চাইলে 5000।
না চাইলে মাত্র 5000। আমার মনে হয় এত সুন্দর টপ কোয়ালিটি একদম কালারফুল কবুতর কোথাও পাবেন না বন্ধুরা। শুধু কিন্তু তাই না, এই যে দেখেন পেয়ারা চোখের গিয়ার পর্যন্ত সেম মাশাআল্লাহ। জোড়াটা যারা নেবেন ডিম সহকারে পাবেন মাত্র 5000 টাকা পাবেন, মাত্র 5000। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া রুমাঙ্গাল কবুতর, পেয়ারটা কিন্তু ফুললি শীষে অ্যান্ডোলজিয়ান। এই পেয়ারগুলোর জন্য কিন্তু অনেকে বিভিন্ন খামার পরিদর্শন করে খুঁজে বেড়ায়। দেখেন কত সুন্দর একটা পেয়ার, এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
রানিং
ফুললি রানিং পেয়ার, ডানেরটা আপনার মাদি, বামেরটা নর, সেম কালার চোখ। এই জোড়া কত বড় ভাইয়া?
5000 টাকা
5000 টাকা, একটু কম করা যায়, যান 4500 টাকা, ঠিক আছে?
দেন 4000।
খুবই সুন্দর বিগ সাইজের রুমাঙ্গাল, এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন মাত্র 4.5-এর মধ্যে নিতে পারবেন, 4500 টাকা। আসলে কি বন্ধুরা এই পেয়ারগুলো আমি যদি আপনাকে গ্যালারিতে দেখাইতে পারতাম তাহলে মোটামুটি আমার একটু ভালো লাগতো, কারণ কি যে মানের কবুতর ওই মানে না দেখাইতে পারলে ভালো লাগে না। দেখেন খুবই সুন্দর এক জোড়া মন্ডিয়ান কবুতর রয়েছে, দুইটাই কিন্তু ফুললি সীসা অ্যান্ডোলজিয়ান, খুবই খুবই সুন্দর, খুবই খুবই চমৎকার। ফুললি রানিং পেয়ার না এটা?
রানিং।
Fully running. এই দেখেন বন্ধুরা, আহ মাস একদম ফ্লোর টাচ। ভাই এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা 14,000 টাকা।
14,000 টাকা না? দেখেন বন্ধুরা, আসলে গপ্পের কথা না, আমি কিন্তু প্রতিটা খামারে ভিডিও করি। অ্যাকচুয়ালি উনি অরিজিনাল খামারি বলে কথা, উনি কিন্তু সকল কবুতর প্রাইসটা জানে না, ওরা কিন্তু অনেক দাম দিয়ে কিনা কবুতরগুলো, ঠিক আছে? একটা পেয়ার আপনার মন্ডির মধ্যে মন্ডিয়ান কবুতর কিন্তু বর্তমান সময় বন্ধুরা অ্যান্থোলজিয়ান নাই, সেটা কালার কোয়ালিটি যাই হোক না কেন সেটা কিন্তু নাই বর্তমান সময়ে। যার কাছে আছে এক জোড়া মন্ডিয়ান সর্বনিম্ন প্রাইস নেবে 25,000 থেকে 30,000 টাকা এই পেয়ারগুলো। বন্ধুরা যারা আজকে নেবেন আমার ভিডিও থেকে মাত্র 14,000 টাকা থাকবে, তবে কেউ দরদাম করতে পারবেন না, একদম 14,000 টাকা পড়বে পেয়ারটা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া শোকিং রয়েছে, একদম সেই সাইজ সেই কোয়ালিটি, রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ,
দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, যে দেখবেন তারই ভালো লাগবে, যে নিবেন সেই লাভবান হবেন আজকের কবুতরগুলো, আমি বলে দিলাম। এই চমৎকার পেয়ারটা কত বড় ভাইয়া?
একদম 2500।
একদম দেখেন বন্ধুরা কি করছে, এই পেয়ারগুলো রেগুলার খামারে দিব কত? সর্বনিম্ন 3,000 4,000। এই পেয়ারটা মাত্র 2,500 টাকা বন্ধুরা, মাত্র 2,500। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া মুন্ডিয়ান। দেখেন বন্ধুরা সাইজগুলো, কালারগুলো রেড এন্ডিগো কালারের মধ্যে খুবই সুন্দর মধ্যে একটা পেয়ার রয়েছে ভাই, রানিং পেয়ার না?
রানিং।
মাশাআল্লাহ, ডানেরটা মাদি বামেরটা নর। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা একদম 5,000 টাকা।
5,000 টাকা না? জান এটা 500 কমায় দেন, ঠিক আছে?
দেন 4.5।
4.5-এর মধ্যে বন্ধুরা নিতে পারবেন। অ্যান্ডোলজিয়ান রেড এন্ডিগো কালারের মধ্যে খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া মন্ডিয়ান। যারা জোড়াটা নেবেন বন্ধুরা, জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র 4,500 টাকা বন্ধুরা। শুধু নরের দামে পেয়ারটা দেওয়া হলো আজকে, মাত্র 4,500 টাকা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর মধ্যে এক জোড়া ব্ল্যাক কালার বিউটি, এগুলো ডিম দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর নটটা ডাকতে আছে, নিচেরটা মাদি, শেপ কোয়ালিটি কালার ওয়াইজ 100 100, চোখগুলো সেম। বাবুল ভাই এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা একদম 2,000 টাকা।
একদম 2000। দেখেন বন্ধুরা কোথাও পাবেন আজকে ডিম সহকারে পিয়ারটা অনলি 2000, মাত্র 2000 টাকা নিতে পারবেন, একদম থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে ব্ল্যাক এক্সিবিশন, রানিং পিয়ার না ভাই?
রানিং।
ফুললি রানিং পিয়ার। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা একদম 1,500 টাকা।
একদম মাত্র 1500।
পানির দাম।
আমার মনে হয় বন্ধুরা আপনার একটা নর কিংবা একটা মাদিও পাবেন না 1500 টাকায় রানিং। আজকে জোড়াটাই সেল হবে একদম রেসারের থেকে কম দামে, মাত্র 1500 টাকা, একদম থাকবে 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া পলিশ লাইন কবুতর। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, রানিং।
ফুললি রানিং না? আচ্ছা এই জোড়া কত পড়বে বাবুল ভাই?
একদম 2000 টাকা।
একদম 2000। দেখেন বন্ধুরা, এই পেয়ারগুলো নিতে গেলে লাগে 3000 3500 টাকা। রানিং পেয়ারটা পেয়ে যাবেন আজকে মাত্র 2000 টাকা বন্ধুরা। তবে ফার্স্ট টু লাস্ট একটা কথাই বলছি, ওনার সাথে কেউ কিন্তু দামাদামি করতে পারবেন না। উনি একজন সম্মানীয় ব্যক্তি, ভালো একটা কলেজের টিচার। যাই হোক আলহামদুলিল্লাহ, জোড়াটা যারা নেবেন দাম পড়বে মাত্র 2000 টাকা একদম। আমরা এখানে এক জোড়া দেখতে পাচ্ছি বোম্বাই। যারা বোম্বাই লাভার আসছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর মধ্যে, আমার খালি মারে দেখেন, আমার সাথে কবুতর মনে হয় আরই আছে, মানে আমার দেখলেই মারে। যাই হোক, দুটো ডিম রয়েছে, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে না ভাই?
জি ভাই, একদম 1500 টাকা।
জোড়া কত যাচ্ছেন? মাত্র 1500 টাকায় বোম্বাই, তারপরে ডিম সহকারে। বন্ধুরা দেখেন পেয়ারগুলো কোথায় পাবেন, খুবই সুন্দর এই চমৎকার পেয়ারটা মাত্র 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া পলিশ লাইন, মানে পলিশ লাইন এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার বন্ধুরা বলতে পারেন। এই পেয়ারটা ফুললি রানিং না ভাই? এই পেয়ারটা ফুললি রানিং। এটা কত বড় ভাইয়া?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আগের পেয়ারটা 2000, এই পেয়ারটা 2000। যারা দুই পেয়ার একসাথে নিবে তাদের জন্য আরও ই করেন 200-300 টাকা কমাই দেন নাকি? যারা দুই জোড়া একসাথে নিব 3500 টাকা দুই জোড়া একসাথে নিলে, ঠিক আছে?
3500 টাকা।
যাই হোক বন্ধুরা, এখানে আপনারা একটা জিনিস আবার কনফিউজ হতে পারেন যে দ্বিতীয় নাম্বার যে পেয়ারটা মনে করবেন যে চোখের সমস্যা না বন্ধুরা, চোখ সমস্যা না। আমি একটু এরিয়া দেখাই, এই দেখেন এটা মানে আই, চোখের সামনে যে আইটা আছে, I cap, এই ক্যাপটা অনেক দ্রুত গতিতে বড় হয়ে যাওয়ার কারণে চোখটা ঢেকে গেছে, এমনি কোনো প্রবলেম নাই। আমার কাছে একটু সন্দেহ হয়েছিল দূর থেকে দেখে, যে ভাবছিলাম আপনাদের মতো যে চোখ নাই কিংবা অন্ধ বা ছানি পড়ছে কিনা, তা না, চোখ ঠিক আছে মাশাআল্লাহ, কোনো প্রবলেম নাই। আমি কিন্তু দেখাই দেই যথারীতিভাবে, ভালো হোক আর মন্দ হোক। তো এই জোড়াটা যারা নেবেন মাত্র 2000 টাকা। যারা এই পেয়ারের সাথে আরেক পেয়ার আছে, যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 3500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া লাহোরি সিরাজি রয়েছে, রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, রানি ডিম আছে, ডিমে আছে।
ফুললি রানিং পেয়ার। এই জোড়া কত চাচ্ছেন? ডিম আছে, ও মাই গড, আমি তো ডিমটা খেয়ালই করি নেই। এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দেখেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে একটা পেয়ার, ডিম সহকারে নিতে পারবেন আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000। বন্ধুরা আমরা কিন্তু এর আগে ভিডিও আরেকটা হোয়াইট কালার দেখাইছিলাম বেবি সহকারে, তো এটা বেবি নাই, বাট এটা হচ্ছে রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করে বন্ধুরা।
না, এটা ডিম বাচ্চা করা না।
এই জোড়া কত করে ভাইয়া?
এই জোড়াটা একদম 1500।
একদম 1500 টাকায় নিতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া হোয়াইট বিউটি রানিং পেয়ার, দাম পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। বন্ধুরা এত এত দামি কবুতর মাঝখানে আমি একটু একটা কম দামি কবুতর দেখাই দিই। খুবই সুন্দর মধ্যে এক জোড়া গিরিবাস রয়েছে, একটা লাল কালার, একটা হচ্ছে আপনার গ্রিজেল কালার। যাই হোক, এখানে আবার ডিম রয়েছে একটা, সরি এটা প্লাস্টিক। আচ্ছা একটা পার্সে আপনি উঠে রাখছেন না, ওকে।
ডিম একটা পারছে।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
একদম 1000 টাকা।
একদম 1000 টাকায় নিতে পারবেন, মাত্র 1000 টাকা। বন্ধুরা একাধিক বিউটি কিন্তু রয়েছে, যারা এক পেয়ার নেওয়ার পরে আবার দ্বিতীয় কোনো ভাই যদি আরেক পেয়ার নিতে চান তাদের জন্য কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া বিউটি মাশাআল্লাহ। এটা তো রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, একদম 1500।
এটা কত পড়বে? এটা পড়বে মাত্র 1500 টাকা। ওকে, মাত্র 1500। আমরা এখানে দেখতে পাচ্ছি বিশাল সাইজের মধ্যে বন্ধুরা আরেক জোড়া কবুতর, কিং কবুতর। এই দেখেন মাশাআল্লাহ সাইজ। হ্যাঁ, এ তো রানিং পেয়ার না ভাই? না রানিং হয় নাই, রানিং হয় নাই, রানিং এর কাছাকাছি, তবে নর্মাদি উকি আছে।
রানিং হয় নাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার সম্ভবত বামেরটা নর, ডানেরটা হোয়াইটটা মাদি না?
জি জি, একদম 1500।
জোড়া কত পড়বে? একদম মাত্র 1500। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন মাশাআল্লাহ, মাত্র 1500 টাকায় নিতে পারবেন জোড়াটা। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা এখানে কিন্তু আমরা আরেক জোড়ার লাহোরি কবুতর দেখতে পাচ্ছি। হ্যাঁ, একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, মাশাআল্লাহ দুটা কিন্তু আবার ডিমও রয়েছে। আর কালার ওয়াইজগুলো বন্ধুরা এত সুন্দর, খুবই সুন্দর মার্কিনের মধ্যে। এই যে দেখেন ভাই, জোড়া কত পড়বে ভাইয়া?
একদম 2000 টাকা।
একদম মাত্র 2000 টাকা। 2000 টাকা হলেই বন্ধুরা এই সৌন্দর্যময় পেয়ারটা দুটো ডিম সহকারে নিতে পারবেন। বিউটি রয়েছে বন্ধুরা আরেক জোড়া এখানে। হ্যাঁ, এখানে কিন্তু আবার দুটো ডিমও রয়েছে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু একই বিটের মধ্যে মোটামুটি সেম কালারের মধ্যে অসংখ্য পেয়ার দেখাই। অ্যাকচুয়ালি যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাইতে হবে, তাহলে কিন্তু বড় ভাইয়ের বুঝতে সুবিধা হবে। আর আপনি যে পেয়ারটা নিতে আগ্রহী ওই পেয়ারটা কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। এই জোড়াটার দাম পড়বে কত ভাই ডিম সহ?
1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা। নটটা কিন্তু হেভি বন্ধুরা, মাত্র 1500। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া সিরাজি কবুতর না, এটা কি রানিং পেয়ার, ডিম আছে?
হ্যাঁ,
এটা কত পড়বে ভাইয়া?
এটা 1500।
কত? ধর 1200 করে দেন যান, মাত্র 1200 যান, ডিম সহকারে 1200 করে দিলাম। ওকে, 1000 করে দিচ্ছে।
যান 1000 টাকা।
দেখেন খালি কি আমি পারি, যার কবুতর সেও পারে কমাইতে, মাত্র 1000 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা একটু একটা ড্যানিশ, একটা হচ্ছে আপনার রেসার, মিলিবার রেসার, কি রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম আছে।
এটা ডিম আছে, এটা কত পড়বে ভাইয়া?
এটা 1500।
হ্যাঁ 1500 যান, 1200 করে দেন।
দেন।
এটাও 1200 টাকা বন্ধুরা, ডিম সহ, শুধু একটা মাদি দামে দিয়ে দিলাম পেয়ারটা মাত্র 1200। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া কিং কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে black colour king, running pair না ভাই?
রানিং।
এটা কত যাচ্ছেন?
একদম 1500।
একদম মাত্র 1500। দেখেন বন্ধুরা, এখন আপনারা নর নেবেন না মাদি নেবেন বলেন? সিঙ্গেলে কিন্তু দাম আছে 1500 টাকা সর্বনিম্ন। আজকে জোড়াটাই পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500 টাকা এই রানিং পেয়ারটা। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া দেশীয় বোম্বাই, রানিং পেয়ার না ভাই?
রানিং।
মার্শাল রেড কালারের মধ্যে, এটা কত পড়বে?
এটা 1500।
এটা মাত্র 1500। খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, দেখেন, যান 1200 করে দেন, মাত্র 1200 টাকা।
দেন 1200।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে, মাশাআল্লাহ। নটটা ডাকতেছে মাক্সির মধ্যে, ব্ল্যাকটা হচ্ছে মাদি, রানিং পেয়ার না?
রানিং।
এই জোড়াটা কিং জোড়াটা কত পড়বে ভাইয়া?
1500।
1500 টাকা। দেখেন বন্ধুরা নটটার অ্যাক্টিভিটি দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা। আপনারা বুকে হাত দিয়ে বলেন যারা ভিডিওটা দেখতেছেন, এত সুন্দর পেয়ার কেউ কখনো আপনাকে 1500 টাকায় দিছে বা দেখাইছে? কেউ কিন্তু পারে নাই। আমি কিন্তু দেখাই দিলাম, আপনাদের নেওয়ার জন্য একটা সুযোগ তৈরি করে দিলাম। জোড়াটা যারা নেবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন, একদম থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়ার কি কিং নাকি ভাই?
এটা হলো
ও ইয়ে জায়েন্ট, জায়েন্ট হোমার হচ্ছে নর আর কিংটা হচ্ছে মাদি। হ্যাঁ মাশাআল্লাহ, এই জোড়া রানিং জোড়া, এই জোড়া কত পড়বে ভাইয়া?
রানিং। এটা 2000 টাকা।
2000 টাকা না? দেখেন বন্ধুরা, রেড এন্ড কালারের মধ্যে একটা জায়েন্টের নর, সেই একটা নর মাশাআল্লাহ। আর সেম কালারের মধ্যে ভাই আবার কিংয়ের মাদি মিলিয়ে দিচ্ছে জোড়া। যারা জোড়াটা নেবেন আজকে শুধু নরের দামে থাকবে পেয়ারটা মাত্র 2000 না ভাই, মাত্র 2000 টাকা আজকে একদম থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া লাহোরি সিরাজি রয়েছে, রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং,
রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে ভাইয়া?
একদম 2000।
একদম 2000, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা এই সৌন্দর্যময় পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000। আচ্ছা, এদিকে কিন্তু দুটো বেবি সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছি, ওভার লাইট সুপার মিলি, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে পেয়ারগুলো আমার কাছে। আর দুইটা বাচ্চা বন্ধুরা যদি একটু দেখায় দেই, একদম সেম সাইজ চলে আসছে। ভাই বাচ্চাকে দিবেন?
হ্যাঁ হ্যাঁ
ওকে, জোড়া কত পড়ে ভাইয়া?
একদম 2500 ভাই।
একদম মাত্র 2500 টাকা। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা মিলি, খুবই সুন্দর, দুটো বাচ্চা সহকারে মাত্র 2500 না 2200 করে দেন যান, একদম থাকবে বন্ধুরা 2200 টাকা দুটো বাচ্চা সহকারে।
নেন ভাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুই জোড়া বেবি রয়েছে, এক জোড়া বিউটি আরেক জোড়া এটা কিসের বেবি ভাই?
এটা ইয়া
কি রেসার নাকি না বাগদাদি? যা আছে আছেই।
বাগদাদি
দুই জোড়া বেবি কত পড়বে?
2000 টাকা।
দুই জোড়া বেবি 2000। যান কিছু কমায় দেন, 1500 টাকা।
দেন 1500।
দুই জোড়া বেবি মাত্র 1500 টাকা। এক জোড়া বিউটি কবুতর বেবি আছে সর্বনিম্ন 1000 টাকা বন্ধুরা। যাই হোক, আচ্ছা দুই জোড়া বেবি মাত্র 1500 টাকা। এখানে আমরা কিন্তু এক জোড়া কিং দেখতে পাচ্ছি ভাই, রানিং পিয়ার না?
হ্যাঁ রানি 1500।
এই জোড়া কত পড়বে? এই পেয়ারটা মাত্র 1500 টাকা বন্ধুরা। দেখেন খুবই সুন্দর পেয়ার। অ্যাকচুয়ালি খামারটার মধ্যে মানে ভিডিও করার মধ্যে পজিশন কিছু কিছু জায়গায় খুব কম, আমি ক্যামেরাটা ঢুকতে পারি না নিয়ে। এই পেয়ারগুলো যদি আরেকটু ভালো করে দেখাইতে পারতাম তাহলে মনে করেন যে এইগুলো দেখতে কি একটা অবস্থা। যাই হোক, এই যে দেখেন পেয়ারটা মাত্র 1500 টাকা একদম থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই রয়েছে, একটা বাচ্চাও দেখতে পাচ্ছি, বাচ্চা রাইখা আবার ডিমও দিয়ে দিছে।
ডিম আছে দুইটা।
মাই গড বন্ধুরা দেখেন কি কারিশমা। হ্যাঁ, এই যে বাচ্চাটা রেখে, বাচ্চা কিন্তু এখনো লোম উঠে শেষ হয় নাই, বাচ্চাটা রেখে এই দেন বাচ্চা ঝুড়ি কত সুন্দর আসছে না ভাই, মাশাআল্লাহ। বাচ্চাটা রেখে আবার দুটো ডিমই বাইরে দিচ্ছে। যারা পেয়ারটা নিবেন ডিম এবং বাচ্চার সহকারে দেওয়া যাবে। জোড়া কত পড়বে?
1500 টাকা।
1500 টাকা না? ডিম বাচ্চার সহকারে বন্ধুরা আজকে বোম্বাই মাত্র 1500 টাকা। দেখেন মাত্র 1500। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া লাহোরি সিরাজি রয়েছে, সিলভারটা। এই দুটো কি নর নাকি ভাই?
না এটা মাটি, ওইটা নয়।
এটা মাদি, এটা হচ্ছে নর। আচ্ছা জোড়া কত পড়বে রানিং পিয়ারটা?
1500 দিয়ে দেন।
1500 দিয়ে দিব শুধু এক পিসের দামে বন্ধুরা। হ্যাঁ শুধু এক পিসের দামে। এই যে দেখেন জোড়াটা দেখেন মাত্র 1500 টাকা থাকবে, মাত্র 1500। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া মাক্সিগুল্লা। এখানে কিন্তু আবার এই যে মানিক আইছে, বাচ্চা রয়েছে মাশাআল্লাহ। এই দেখেন বন্ধুরা, এটা নিচে কিছু আছে নাকি? না, একটা বাচ্চা না, একটা বাচ্চা। এই যে নটটা ডাকতেছে। মূলত এটা হচ্ছে একটা গোল্লা কবুতরের বিট, বিগ সাইজের মধ্যে। যারা পেয়ারটা নিবে বাচ্চাটা পাবে না ভাই। আচ্ছা জোড়া কত পড়বে ভাইয়া?
দেন 1000 টাকা দিয়ে দেন।
1000 করে দিমু।
হ্যাঁ
বাচ্চা আছে তাই কি হয়েছে, বাচ্চা ফ্রি, যারা নিবেন তাদের জন্য আজকে এই জোড়াটা পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000।
হ্যাঁ
এখানে আছে বন্ধুরা আরেক জোড়া রেসার কবুতর, হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে আপনার মাক্সি, খুবই সুন্দর কালার। এই জোড়া কত বড় ভাই? রানিং পেয়ার।
রানিং না 1000, হ্যাঁ রানিং 1000 টাকা।
এটা কত? হ্যাঁ মাত্র 1000 টাকা। দেখেন বন্ধুরা, এই দেখেন পেয়ারগুলো দেখেন, একটু দেখাই দেয় আপনাদেরকে। এই যে নরে হচ্ছে মাদি, খুবই সুন্দর সাইজের মধ্যে বন্ধুরা রানিং পেয়ারটা দেখেন কিভাবে ডাকে, মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া সিরাজি নাকি ভাই? মাশাআল্লাহ, রানিং পেয়ার। হ্যাঁ তাহলে রানিং এখন হয় না, নিউ আইডেল, মানে 2-1 মাসের মধ্যে ডিম দিবে ইনশাআল্লাহ।
না না রানিং হয় নাই। হুম হ্যাঁ
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা এই কবুতরটা একটু
হ্যাঁ একটু কানি আছে, যাই হোক ভাই, ভাই কিন্তু বলে দিচ্ছে বন্ধুরা 1000 টাকা, যারা নিতে চান 1000 টাকা, ঠিক আছে, শুধু মাঝে নরের দামে।
এখানে আছে 1000 টাকা মাটির দামে, নরের দামে।
ওকে 1000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ঝাঁক কবুতর রয়েছে না ভাই, ময়না ঝাঁক রানিং পিয়ার, মাশাল্লাহ। এটা কত যাচ্ছেন ভাই?
1000
এটা 1000। খুবই সুন্দর এক জোড়া জাক, দেখেন সাইজ বন্ধুরা, বিশাল সাইজের জাক। রানিং পিয়ারটা আজকে যারা নিতে চান মাত্র 1000 টাকা। বিভিন্ন ভিডিওতে বিভিন্ন জায়গায় এই পেয়ারটা 1500 নিচে পাবেন না বন্ধুরা। আজকে চমৎকার পেয়ারটা আমার ভিডিও উপলক্ষে মাত্র 1000 টাকা নিতে পারবেন, তবে একদম থাকবে 1000 টাকা। আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া মিনি কিং ব্ল্যাক কালারের মধ্যে রানিং পেয়ার না, মাশাআল্লাহ।
রানিং
দেখেন কত ছটপটা কবুতর, ফুললি রানিং, সুস্থ সবল। এই জোড়া কত পড়বে ভাইয়া?
1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা। দেখেন মধ্যে কত সুন্দর একটা পেয়ার, মাত্র 1500। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কি গুল্লা কবুতর না, এটা ডিম আছে মাশাআল্লাহ, এটাকে সবই দেখাই দেবো আজকে, ডিম সহ নিতে পারবেন।
গোল্লা
এই জোড়া কত পড়বে ভাইয়া?
1000
1000। এই পেয়ারটা মাত্র 1000 টাকা, মাত্র 1000। আচ্ছা নিচে খুবই সুন্দর একটা পেয়ার আমি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে রেসার, একটা হচ্ছে আপনার ড্যানিশ। এই পেয়ারটা ডিম সহ দেওয়া যাবে না?
দিন ডিম সহ দেওয়া যাবে।
হ্যাঁ এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা 1500 টাকা দেন।
1500। এটা 1200 করে দেন যান, খুবই সুন্দর, মাত্র 1200 টাকা। হ্যাঁ আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া রেসার আছে, খুবই সুন্দর স্ট্রবেরি রেসার রানিং পেয়ার। এটা কত পড়বে ভাইয়া? রানিং না নিউ আইডেল, কত পড়বে এটা?
এটা নিউ অর্ডার, এটা 1000 টাকা দিলাম।
এটা পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000। আচ্ছা এখানে বোম্বাইয়ের সাথে একটা যে বিউটি কবুতর জোড়া দেওয়া আছে, এরা আবার ডিমও করছে মার্শাল্লাহ, দুইটা একদম ইয়াং স্টার নতুন ডিম।
হ্যাঁ নতুন
হ্যাঁ জোড়া কত পড়বে ভাইয়া?
দেন 1000 টাকা
1000 টাকা। বন্ধুরা দেখেন, এখন আপনি বিউটির নরের দাম দিবেন নাকি এটার মাদির দাম দিবেন? দেখেন আজকে জোড়াটাই পড়বে ডিম সহ মাত্র 1000 টাকা। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কিং কবুতর রয়েছে, খুবই উড়াউড়ি করে। এই জোড়াটা তো রানিং না ভাই?
রানিং 1500
এটা কত পড়বে? এটা পড়বে মাত্র 1500 টাকা। দেখেন এই টাইপের অনেকগুলো কিন্তু পেয়ার আমরা দেখাইছি সেম দামের মধ্যে মোটামুটি, যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1500 টাকা। আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া একটা বোম্বাইয়ের সাথে আপনি একটা বাগদাদের হুমার জোড়া দিচ্ছেন, এই জোড়া কত পড়বে?
জোড়াটা 1500 টাকা, ডিম সহ
এই জোড়া 1500 টাকা, ডিম সহ না? এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1500 টাকা। দেখেন বিশাল সাইজ, মাত্র 1500 টাকা ডিম সহ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর বেবি আছে, দুইটা বাচ্চা আছে।
বাচ্চা আছে।
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এটা মূলত আপনার একটা গ্রিবাসের জাত না ভাই? এটা রেসার, একটা রেসার একটা গ্রিবাস।
এটা রেসার, এটা
যাই হোক, এই জোড়াটা কত পড়বে দুটা বাচ্চা সহ?
1000 টাকা।
1000 টাকা। দেখেন বন্ধুরা কেউ দিচ্ছে, দেখেন দেখেন দুটা বাচ্চা খুবই সুন্দর, মাত্র 1000 টাকা বন্ধুরা, দুটা বাচ্চা সহকারে কবুতর মাত্র 1000।
বাচ্চার দাম আছে 500।
বাচ্চা তো আমাদের বাচ্চা রানিং কথা বুঝেন। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আপনারা কিন্তু এখানে আরেক জোড়া ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সেবাস্তি রানিং পিয়া না ভাই?
রানিং 1500।
এটা কত যাচ্ছেন ভাইয়া? এটা পুরো মাত্র 1500। খুবই সুন্দর বন্ধুরা এই পেয়ারটা, মাত্র 1500 টাকা নিতে পারবেন। এখানে এক জোড়া গোল্লা রয়েছে, ওটা কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি নর ওটা মাদি?
হ্যাঁ, 1000 দিয়ে দেন।
এই জোড়া কত পড়বে ভাইয়া? এই পেয়ারটা পুরো মাত্র 1000। গোপালগঞ্জের বড় পায়রা বন্ধুরা দেখেন একদম ফ্রেশ, মাত্র 1000 টাকা জোড়াটা। এখানে আমরা এক জোড়া রেসার দেখতে পাচ্ছি মিলি রানিং পেয়ার না?
রানিং দেন 1500 টাকা।
এটা কত যাচ্ছেন ভাই? 1500, মাত্র 1500 টাকা বন্ধুরা দেখেন, মাত্র 1500 টাকা। আচ্ছা, এখানে কিন্তু আরেক জোড়া খুবই সুন্দর বড় সাইজের গোল্লা, এই যে ডিম আছে দুইটা, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। এটা কত করে ভাইয়া?
এটা জান 1000 টাকা
এটা মাত্র 1000। দেখেন বন্ধুরা কবুতর সাইজ কিং এর ফেল বানাইবো, এত বড় সাইজের কবুতর। জোড়াটা যারা নিতে চান দুইটা আজকে ডিম সহকারে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1000 টাকা। ওকে, মাত্র 1000। এখানে লাস্ট মুভমেন্টে আমরা আরেকটা জোড়া দেখাবো, আর রেসার বনাম আপনার গ্রিজেল। আচ্ছা, জোড়াটা দুটা ডিমও আছে মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
দেন, 1000 টাকা দিয়ে দেন রেসারের দামে।
ওই পাশে চলে গেছে। হ্যাঁ, এই যে চলে যায় আবার চলে আইছে। 1000 টাকা না? মাত্র 1000 টাকা বন্ধুরা দেখেন দুটো ডিম সহকারে পিয়াটা মাত্র 1000।